Audio Jungle.
এখন দেখবেন P Bangla Tv র ভয়েস বুলেটিন। গত বছরের পাঁচ আগস্ট সকালে পুলিশ সদর দপ্তরে নিজ কার্যালয়ে যান তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। সেদিন দুপুর বারোটা থেকে একটার মধ্যেই চৌধুরী আব্দুল আল মামুন জানতে পারেন যে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গতকাল মঙ্গলবার দেওয়া জবানবন্দিতে চৌধুরী আব্দুল আল মামুন এমনটাই বলেন। মানবতা বিরোধী অপরাধের বিচারে দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এই প্রথম কোনো আসামি অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেয়। জবানবন্দিতে তিনি বলেন, সেদিন গত বছর পাঁচ আগস্ট বিকেলে সেনাবাহিনী হেলিকপ্টারে করে আমি সহ পুলিশ সদর দপ্তর থেকে ডিএমপি কমিশনার, এসবির প্রধান ও আমেনা বেগম, তৎকালীন ডিআইজি প্রথমে তেজগাঁও বিমানবন্দরে নেওয়া হয়েছিল আমাদের। সেখান থেকে ক্যান্টনমেন্টের অফিসার্স মেসে নিয়ে যাওয়া হয়। এরপর সাবেক অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার, অতিরিক্ত ডিআইজি লুৎফুল কবির সহ অন্যদেরকেও ক্যান্টনমেন্টে নেওয়া হয় হেলিকপ্টার করে। জবানবন্দিতে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের দায় স্বীকার করে সাবেক এই আইজিপি বলে, প্রত্যেক শহীদ পরিবার ও আহত ব্যক্তি দেশবাসী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়ে তার অপরাধের দায় স্বীকার করেন।
পাস্ট তাকে মনে রাখবো না শুধু।